বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome to Digital Education Bangladesh. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা শিখব কর্মমুখী প্রকৌশল শিক্ষা তিন অষ্টম শ্রেণী দ্বিতীয় অধ্যায় অনুশীলনী দুই এর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। তো সংক্ষিপ্ত প্রশ্নগুলো কি কি, যে এখানে নয়টি প্রশ্ন আছে। এক নম্বর প্রশ্ন হলো হ্যাকস বলতে কি বোঝায়, হ্যাকসের অংশগুলোর নাম লেখো, কাটার সময় ব্লেডে যাতে বেশি গরম না হয় তার জন্য কি ব্যবস্থা গ্রহণ করা হয়, অ্যাডজাস্টেবল হ্যাকসো ফ্রেমের সুবিধাগুলো কি কি, হ্যাকসো ব্লেডের স্পেসিফিকেশন কি কি বিষয়ের উল্লেখ থাকে, হ্যাকসো ব্লেডের সেটিং সঠিক না হলে কি কি অসুবিধা হতে পারে। সাত নম্বর প্রশ্ন হলো একটি একটি ব্লেডের গায়ে লেখা আছে তিনশো মিমি, বিশ মিমি, zero point zero six three মিমি এবং বত্রিশ টিপিআই, এর অর্থ কি? আট নম্বর প্রশ্ন হলো জুনিয়র হ্যাকসো কোথায় ব্যবহৃত হয়। নয় নম্বর হলো ব্লেড নির্বাচনের বিবেচ্য বিষয়গুলো কি কি। আমরা পর্যায়ক্রমে একটা একটা করে প্রশ্ন এবং উত্তর শিখবো, কেমন? এক নম্বর প্রশ্ন হচ্ছে হ্যাকসো ব্লেড বা হ্যাকসো বলতে কি বোঝায়? উত্তর হলো হ্যাকসো হলো একটি হস্তচালিত যন্ত্র যা ধাতু বা অন্যান্য শক্ত পদার্থ কাটার জন্য ব্যবহৃত হয়। দুই হলো হ্যাকসো এর অংশগুলোর নাম লেখো। উত্তর হচ্ছে এটি হ্যাকসো এর প্রধান অংশগুলো হলো ফ্রেম, ব্লেড, উইং নাট, হাতল এবং হ্যাকসো ব্লেড। এই পাঁচটি হলো মেইন অংশ। তিন নম্বর হচ্ছে কাটার কাজ সময় ব্লেড যাতে বেশি গরম না হয় তার জন্য কি ব্যবস্থা গ্রহণ করা হয়? উত্তর হলো কাটার সময় ব্লেড গরম হওয়া থেকে বাঁচতে বাঁচাতে কুল্যান্ট বা কাটিং ফ্লুইড ব্যবহার করা হয়। চার নম্বর প্রশ্ন অ্যাডজাস্টেবল হ্যাকসো ফ্রেমের সুবিধাগুলো কি? উত্তর হলো অ্যাডজাস্টেবল হ্যাকসো ফ্রেমের সুবিধাগুলো হলো এক ফ্রেমের দৈর্ঘ্য প্রয়োজন মতো বাড়ানো অথবা কমানো যায়। দুই হলো ফ্রেমের দৈর্ঘ্যকে কম বেশি করে যে কোনো দৈর্ঘ্যের ব্লেড আটকানো যায়। তিন নম্বর যে কোনো দৈর্ঘ্যের ব্লেড লাগানো যায়। পাঁচ নম্বর প্রশ্ন ছিল হ্যাকসো ব্লেডের স্পেসিফিকেশন কী কী বিষয়ে উল্লেখ থাকে? উত্তর হলো হ্যাকসো ব্লেডের স্পেসিফিকেশনে দৈর্ঘ্য, প্রস্থ, প্রতি ইঞ্চিতে দাঁতের সংখ্যা, এটাকে টিপিআই বিষয়ে উল্লেখ থাকে। ছয় হলো হ্যাকসো ব্লেডের সেটিং সঠিক না হলে কী কী অসুবিধা হতে পারে? উত্তর হচ্ছে হ্যাকসো ব্লেডের সেটিং সঠিক না হলে বিভিন্ন ধরনের অসুবিধা হতে পারে, যেমন ব্লেড ভেঙে যেতে পারে, কার্যবস্তু সঠিকভাবে কাটতে না পারা ইত্যাদি অসুবিধা হতে পারে। সাত নম্বর প্রশ্নে একটি ব্লেডের গায়ে লেখা আছে তিনশো মিমি, পঁচিশ মিমি, zero point zero six three মিমি এবং বত্রিশ টিপিআই, এর অর্থ কী? উত্তর হচ্ছে ব্লেডের গায়ে লেখা তিনশো মিমি, পঁচিশ মিমি, এত মিমি এবং এত টিপিআই এর অর্থ হলো ব্লেডটি তিনশো মিটার মিলিমিটার দৈর্ঘ্য, পঁচিশ মিলিমিটার প্রস্থ এবং zero point zero six three millimetre পুরুত্ব এবং একটি ব্লেডের প্রতি ইঞ্চিতে বত্রিশটি দাঁত আছে।
আট নম্বর প্রশ্ন, জুনিয়র হ্যাকসো কোথায় ব্যবহৃত হয়? উত্তর হচ্ছে জুনিয়র হ্যাকসো সাধারণত ছোট ছোট টুকরা বা সরু স্থান থেকে ধাতু, প্লাস্টিক বা অন্যান্য উপকরণ কাটার জন্য ব্যবহৃত ব্যবহৃত হয়। নয় নম্বর প্রশ্ন, ব্লেড নির্বাচনে বিবেচ্য বিষয়গুলো কি কি? উত্তর হচ্ছে সাধারণত ব্লেডের উপাদান, ধারালো হওয়া, স্থায়িত্ব এবং ব্যবহারের উদ্দেশ্য বিবেচনা করা হয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে thank you. পরবর্তীতে আমরা রচনামূলক প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব, তোমরা সাথেই থাকো, উপকৃত হবে ইনশাআল্লাহ। তোমাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।